নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা ময়দানের সবচেয়ে বড় খবর হচ্ছে, মরশুম শুরুর আগেই পোর্ট ট্রাস্টের কোচের পদ থেকে সরে দাঁড়াচ্ছেন অমিতাভ চন্দ্র। অমিতাভ চন্দ্র প্রায় 6 সপ্তাহ পোর্ট ট্রাস্টের দায়িত্ব নিয়েছিলেন। তিনি একটা দল গড়েছিলেন, বেশ কিছু পরিচিত এবং অপরিচিত ফুটবলারদের নিয়ে একটা তরুণ ব্রিগেড গড়ার চেষ্টা করেছিলেন তিনি। উল্লেখ্য, পোর্ট ট্রাস্ট গত 8 বছর ধরে প্রিমিয়ারে নেই। শিবাজি ব্যানার্জি এবং পরে শুভাশিস সরকারের সময় একটা সময় প্রিমিয়ারের অন্যতম দল ছিল পোর্ট ট্রাস্ট। বড় দলের ঘুম তারা কেড়ে নিয়েছে, কিন্তু সেই দলটি এই মুহূর্তে প্রথম ডিভিশন থেকে আর প্রিমিয়ারে উঠতে পারছে না। দল গঠনের কাজ যখন প্রায় শেষ পর্যায়ে, তখন এই মুহূর্তে পোর্ট ট্রাস্টের দল যারা চালান তাদের তরফ থেকে একটি শর্ত দেওয়া হয়েছে যে আমাদের 4 জন মনোনীত খেলোয়াড়কে নিতে হবে এবং তাদের খেলাতে হবে। এবং এই নিয়ে একটি অডিও টেপও আমাদের হাতে এসেছে, সেটা আমরা এক্ষুনি যথাসময় আপনাদের সামনে আসবো। তাতে কিন্তু স্পষ্ট শোনা যাচ্ছে, এক্স বর্তমান প্লেয়াররাও কিন্তু বলছেন যে এরকম ঘটনা ঘটছে, স্যার আপনি আর আসবেন না কোচিংয়ে, আপনি প্রতিনিয়ত অপমান করা হচ্ছে। আমাদের কাছে রয়েছে, আমরা কথা বলেছিলাম, পোর্ট ট্রাস্ট একটা ঐতিহ্যশালী ক্লাব, প্রচুর প্লেয়ার তারা দিয়েছেন। কৌশিক মুখার্জির সাথে কৌশিকবাবু বলেছেন যে ইউনিভার্সিটি গ্রাউন্ডে আমাদের প্র্যাকটিস হয়, মাঠ পাওয়া নিয়ে একটু সমস্যা হচ্ছিল, মাঠ উনি একটু তাড়াতাড়ি প্র্যাকটিস করাতে চাইছিলেন, হয়তো ওনার অফিসের কোনো ব্যাপার ছিল, হ্যাঁ অফিসে একটা হাজিরা দেওয়ার ব্যাপার নিশ্চয়ই ছিল, কিন্তু সেই কারণে আমরা চেষ্টা করছি ওনার সাথে এই সমস্যাটা মেটাতে এবং মাঠের ব্যাপারটা অ্যাডজাস্টমেন্ট করে আমরা এখনও কিন্তু অমিতাভকে রিলিজ করছি না। অমিতাভবাবু যথেষ্টই ভালো কাজ করেছেন। যাই হোক, অমিতাভ চন্দ্র কিন্তু স্পষ্ট জানাচ্ছেন এবং তিনি ক্যামেরার সাথে মুখ খোলার জন্য তৈরি রয়েছেন যে তিনি আর পোর্ট ট্রাস্টের কোচের পদে থাকবেন না, কারণ কোচের কাজে হস্তক্ষেপ করা হয়েছে, চাপিয়ে দেওয়া হচ্ছে 4-5 জন প্লেয়ারকে এবং শর্ত দেওয়া হচ্ছে তাদের।